মণ্ডলী, যুবক ভাই সব, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, তিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল ময়দানে লক্ষ লক্ষ জনতা আজকের এই সিরাত মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি, এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই প্যান্ডেল এবং চতুর্দিকে হাজার হাজার লাখ লাখ জনতা, এই মাহফিলের প্রধান উদ্যোক্তা আমাদের বুলবুল ভাই বলছিলেন, ওদিকে মহিলাদের বিশাল প্যান্ডেল কানায় কানায় পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর মানুষ এই জাতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসার সুযোগ পেয়েছেন, আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বোনেরা, আমরা সিরাতের আলোচনা করার জন্য, শোনার জন্য এখানে এসেছি। কিসের সিরাত? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আদর্শ, এ কথা কিন্তু সবাই বলেন, কিন্তু আসলে কি মানেন? আমরা বলি কথায় কথায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের আদর্শকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কি শুধু মুসলমানদের আদর্শ না গোটা দুনিয়ার মানুষের আদর্শ? গোটা দুনিয়ার মানুষের জন্যই আদর্শ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানরা, বিশেষ করে গোটা দুনিয়াবাসী, বিশেষ করে মুসলমানরা হলেন একটা সৌভাগ্যবান জাতি। মুসলমানদের কাছে যে নবী এসেছেন, এই নবী হলেন বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, সমগ্র নবীদের মধ্যে সর্দার। সুতরাং এ নবীর উপর দরুদ পড়েছেন আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এবং নবী ফেরেশতারা নবীর উপর দরুদ পড়েছেন, আর আল্লাহ নির্দেশ দিয়েছেন ইমানদারদেরকে, তোমরাও আল্লাহর নবীর উপর দরুদ পড়ো। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই অন্তত এতটুকু বলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যে জীবন বিধান নিয়ে এসেছেন, যে কিতাব নিয়ে এসেছেন, এই কিতাবের নাম কি? আরো জোরে বলেন, এই কিতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। সুতরাং এই কোরআনের মধ্য দিয়ে যে আদর্শ এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই আদর্শের নাম হলো ইসলাম। সে আদর্শের নাম কি? ইসলাম কি কোনো দলের? ইসলাম কি কোনো ব্যক্তির? ইসলাম কি কোনো গোষ্ঠীর? ইসলাম গোটা পৃথিবীর মানুষের মুক্তির আদর্শ। আর এই ইসলামের বাহক হলেন বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবনী আলোচনার জন্য আজকের এই বিশাল সিরাত মাহফিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ ব্যক্তি জীবনে, আমাদের আদর্শ পারিবারিক জীবনে, আমাদের আদর্শ সামাজিক জীবনে, আমাদের আদর্শ অর্থনৈতিক জীবনে, আমাদের আদর্শ রাজনৈতিক জীবনে, আমাদের আদর্শ রাষ্ট্র পরিচালনায়। এই কথা কি ঠিক কইছি না ভুল কইছি? আল্লাহ তাআলা কোরআন শরীফে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন পৃথিবীতে পাঠানো হয়েছে এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা নিজেই বলছেন, তিনি সেই মহান সত্তা যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনে হক সহকারে, হেদায়েত সহকারে, কোরআন সহকারে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন কানুন আছে সমস্ত আইনের উপর লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর ইসলামকে বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে, ইসলামী আইন চালু হলে, একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হলে যাদের অসুবিধা তারা কিন্তু এই বিরোধিতা করে। এই বিরোধিতা কি এখন করে না আগেও করত?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় করে নাই। এ কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুশরিক এবং কাফের, তারা অস্বীকারী দ্বীনকে, কোরআনকে অস্বীকারী, আল্লাহর নবীকে অস্বীকারী, এটা তাদের জন্য সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশে যদি আল্লাহর রসুলের আনিত জীবন বিধানের ভিত্তিতে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হয়ে যায়, তাহলে কি আপনাদের কোনো অসুবিধা আছে? আমার মনে হয় কারোরই অসুবিধা থাকার কথা নয়। ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলামী কল্যাণ রাষ্ট্র চালু হলে যুবকের যেমন লাভ, যুবতীরও লাভ, পুরুষের যেমন লাভ, মহিলারও লাভ, মুসলমানের যেমন লাভ, অমুসলিমেরও লাভ। ইসলাম সকল নাগরিকের অধিকার নিশ্চিত করেছে, সকল ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান পালন নিশ্চিত করেছে। সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে নারীদেরও ভয়ের কোনো কারণ নেই, অমুসলিমদেরও ভয়ের কোনো কারণ নেই। কারণ আছে তাদের যারা দুর্নীতিবাজ, তাদের ভয়ের কারণ আছে। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদের ভয়ের কারণ আছে। যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, এদের ভয়ের কারণ আছে। তার কারণ ইসলাম প্রতিষ্ঠিত হলে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, দখলবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বিদেশে পাচার করার কোনো সুযোগ থাকবে না। সব জায়গায় সিল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরকম একটি সমাজ ব্যবস্থা আপনারা চান না? আমরা সবাই চাই, দল মত নির্বিশেষে আমরা সবাই এ ধরনের একটি সমাজ ব্যবস্থা চাই।